তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না হচ্ছে। কালারটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, দেখবেন অবশ্যই। কোনো ভুল হলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কালারটা কেমন হচ্ছে। তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করলাম। কালারটা ভালো করার জন্য চেষ্টা করলাম, তবে তরকারির চেয়ে আমার কড়াই ছোটো হয়ে গেছে। সবাই দাওয়াত নেবেন আমার বাসায়, চলে আসবেন আপনারা সবাই
ഇതിന്റെ അടിയിൽ ഓയിൽ വരെ ഇതേ കൂടെ.
আমার বাড়িতে, সবাই চলে আসবেন অবশ্যই, দাওয়াত রইল সবার। আপনারা কালারটা অবশ্যই মন্তব্য করবেন, কালারটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা কালারটা আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কালারটা কেমন হলো, এবং পরবর্তী যেহেতু আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ഞാൻ ആലോചിച്ചിട്ട് ഞാനെന്തോ ആലോചിച്ചിട്ട് ഇങ്ങനെ അഡ്മിഷൻ.
সবাইকে আমার আমন্ত্রণ রইল, আমার বাড়িতে সবাই আসবেন। রান্না হচ্ছে, কড়াই ছোট হয়ে গেছে, তরকারি বেশি হয়ে গেছে, সবাই চলে আসবেন। গ্যাসের চুলা রান্না করতেছি, দেখেন ভালোই লাগতেছে, খারাপ না।
ഈ ബുൾസൈ ഉണ്ടാക്കുന്ന സമയത്ത് ചില സമയത്ത് പൊട്ടും. ബുൾസൈ മറക്കുന്ന സമയത്ത് പൊട്ടും.
সবাইকে দাওয়াত রইল আমার পরিবারে, চলে আসবেন সবাই। এই যে আরও রান্না হচ্ছে, সবাই অবশ্যই অংশগ্রহণ করবেন আমার দাওয়াতে, আমার পরিবারে সবাই চলে আসবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কালারটা কেমন হলো, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ഞാൻ
ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য, অবশ্যই আপনারা উপভোগ করবেন। আমার বাড়িতে চলে আসবেন, সবার দাওয়াত রইল। কেউ কিন্তু দাওয়াত খেতে ভুলবেন না, অবশ্যই চলে আসবেন আমার বাড়িতে, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন সবাই। নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও বানাই, কষ্ট করে অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করবেন এবং জানাবেন কেমন হলো। প্রবাস জীবন অনেক কষ্টের জীবন, একেই বলে প্রবাস জীবন। দেখেন।